ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার হাতে একটি মিটার দেখতে পাচ্ছেন, মূলত এটা নষ্ট হয়ে গেছে, টোটালি বাদ। এই জিনিসগুলো নষ্ট হয়ে গেলে মিটারগুলো আমরা ফেলে দিই না, ফেলে দিয়ে আজকে এই মিটারে একটা চার্জার লাইট তৈরি করব। এটা তৈরি করার জন্য একটা নষ্ট মিটার লাগবে এবং দুইটা আমরা রিং লাইট নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন দুইটা রিং লাইট এবং একটা মোটর কন্ট্রোল নিয়েছি, যেটার মাধ্যমে আমরা এই লাইটটা কম বেশি করতে পারবো, আর একটা মোবাইলের ব্যাটারি নিয়েছি। তো চলুন ভিউয়ার্স, আমরা কাজটি শুরু করি। সর্বপ্রথম আমরা যে কাজটি করব সেটি হলো আমরা খুলে নিই, এখানকার মিটারটা অংশটা আমরা খুলে নিব। তো আমরা খুলে নিয়েছি। খোলার পরে এখন আমাদের যে কাজটি থাকবে, এখন আমাদেরকে এই যে সার্কিট যেগুলো আছে এগুলো টোটালি আমাদেরকে লাইন ডিসকানেক্ট করে দিতে হবে। আর টোটাল ইয়াটা আমরা এখন ডিসকানেক্ট করে দেব, ঠিক আছে? আমরা টোটালি আলাদা করে দিলাম। এগুলো ফেলে দিবেন, এগুলো অন্য কাজেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? তো এই যে নবটা এখানে থেকে যাবে এভাবেই। আমরা যে কাজটি করবো এখন, এখান থেকে আমরা এই পার্টটা আলাদা করব। এখানে যে পার্টটা দেখতে পাচ্ছেন, মানে এই যে এইখান থেকে এটা খুলে যাবে। আমরা একটু এখানে ভাঁজ করলে এই জিনিসটা খুলে যাবে, লকটা এইভাবে খুলে নিলাম। খোলার পরে এখন হলো আমাদের যে কাজটা হবে সেটা হলো এখানকার যে স্ক্রুগুলো আছে স্ক্রুটাও খুলে নেব। খুললে পার্টটা খুলে গেল। খোলার পরে এখন এখানে আমরা লাইটগুলো ফিটিং করব। তো এইখানে আপনারা গ্লুগান আঠাও ব্যবহার করতে পারেন, সুপার গ্লু আঠাও ব্যবহার করতে পারেন, ঠিক আছে? এখন অনেকজনের প্রশ্ন হতে পারে, ভাই গ্লুগান আঠা মারলেন, এটা যদি হিটে খুলে যায়, খুলবে না ভাই, ঠিক আছে? আপনারা চাইলে এখানে সুপার গ্লু আঠাও ব্যবহার করতে পারেন, গ্লুগান আঠা, আপনাদের ইচ্ছা, যেটা ইচ্ছা সেটাই ব্যবহার করতে পারবেন। আপনারা সুপার গ্লু ব্যবহার করতে পারবেন, হ্যাঁ, সমস্যা নাই। আপনারা চাইলে এখানে সুপার গ্লু আঠাও ব্যবহার করতে পারবেন। এখন আমরা লাইটের কানেকশনটা দিব। প্রত্যেকটা লাইটের প্লাস মাইনাস আছে, আমরা ব্ল্যাক তার দিয়েছি, আপনারা লাল কালো তার দিয়ে দিবেন। যেহেতু আমার কাছে এটা আছে, আমি এর জন্য এটা ব্যবহার করছি। এবার এই পাশ দিয়ে আমরা এটা এখান থেকে এভাবে লাইটটা আমরা বসাই দিলাম। এবার আমরা এখানে যে নবটা আছে এই নবের মাধ্যমে এই লাইটটা এখানে বসাই দিলাম। দেওয়ার পর আমাদের যে স্ক্রু আছে সেই স্ক্রুটা এখানে আটকিয়ে দেব।
সিম্পল কাজ। আসলে এগুলো জিনিস ফেলে না দিয়ে অনেকের কাছে অনেক কিছু মনে হতে পারে, কিন্তু আমি ফেলবো না। আমি একটা জিনিস না ফেলে দিয়ে আমি কিছু যদি তৈরি করতে পারি, এর উপরে তো আর কিছু নাই, তাই কি না? আমি এটা মনে করি সব সময়। সিম্পল জিনিস ফেলে দিলে তো ফেলেই দিলেন, আর না ফেললে ওই জিনিসটাকে আপনি নতুন কিছু কিন্তু করতে পারছেন, নতুন রূপে কোনো কিছু একটা কিন্তু তৈরি করে নিতে পারছেন। এবার হলো আপনারা এখানে আবার আগের মতন স্ক্রুটা আটকে দিবেন। আটকে দিলাম। এবার লাইটটা কম বেশি করার জন্য এই ধরনের মোটর কন্ট্রোলারগুলো আপনারা ব্যবহার করবেন। এই যে এইখানে যে ছিদ্রটা আছে এই বরাবর আপনারা মোটর কন্ট্রোলারটা এখানে আটকিয়ে দিবেন, ঠিক আছে? মোটর কন্ট্রোলারটা আটকে দিলাম, দিয়ে আমাদের যে নবটা ছিল নবটা এখানে লাগিয়ে দিলাম। এরপর আমরা যে কাজটি করব, যেহেতু এটা লাইট, আমাদের লাইটের কানেকশনটি করা লাগবে। যেহেতু আমরা লাল কালো তার দিইনি, এর জন্য আমাদেরকে আগে লাইটের কোনটা প্লাস কোনটা মাইনাস সেটা আমাদের ব্যাটারি ধরে একটু চেক আপ করে নিতে হবে। আমাদের জ্বলছে, ঠিক আছে, এটা হলো আমাদের প্লাস। তো আমরা এখানে এই মোটর কন্ট্রোলারের এখানে এই যে লেখা আছে মোটর কন্ট্রোলার প্লাস এবং মাইনাস, ভালো করে লক্ষ্য করুন, প্লাস মাইনাস। তো আমরা এখানে এটা দিয়ে দিব এবং এইখানে যে মাইনাসটা আছে একবার সিম্পল ভাবে এখানে আমরা দিয়ে দেবো। জাস্ট দেওয়ার পর এটা আমরা একটু টাইট করে দেবো। আমাদের এখানে কিন্তু কানেকশন কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ শেষ। এখন আমাদেরকে যে কাজ করতে হবে সেটা হলো ব্যাটারির প্লাস মাইনাস এবং আমাদের যে চার্জিংটা আছে সে চার্জিং একটা। তো এই কানেকশন করার সময় অবশ্যই আপনারা খেয়াল রাখবেন প্লাস মাইনাসটা, যেহেতু আমার কাছে তার একটু শর্ট আছে, রেড কালারের তারটা নাই, তাই আমি ব্ল্যাক কালারের তারটা দিয়ে করছি। আপনাদের সুবিধার্থে আপনারা দুই রকমের কালার দিয়ে করতে পারেন, এক কালার দিয়ে তার দিয়ে করলেও কোনো কিন্তু সমস্যা নেই। জাস্ট হয়ে গেল আমাদের কিন্তু, এটা কিন্তু আমাদের ব্যাটারি কানেকশন। এখন আমাদের এখানে অটোকাট চার্জিং সার্কিটটা ইনস্টল করতে হবে। আমরা অটোকাট চার্জিং সার্কিটটি সোল্ডার করে নিচ্ছি, ঠিক আছে। এই জায়গায় আমরা অটোকাট যে চার্জিং সার্কিটটি নিয়েছিলাম সে অটোকাট চার্জিং সার্কিটটি আমরা এই বরাবর এখানে ইনস্টল করে দেবো, কেননা এখানে লক সিস্টেম আছে, এটা জাস্ট ওপেন করলে এখানে চার্জিং দিয়ে খুলতে পারবো। এবার আমাদের কাজ হবে আমাদের যে ব্যাটারি যে প্লাস লাইনটি, এই যে প্লাস, এই প্লাসটা আমাদের ব্যাটারিতে আমরা ডাইরেক্ট সোল্ডার করে দেব। দেখুন এই জিনিসটা কিন্তু ফেলে দিতেন না, ফেলে দিয়ে দেখেন কত সুন্দর একটা জিনিস কিন্তু আমরা কিন্তু অনায়াসে তৈরি করে নিতে পারছি। এর জন্য বলি যে নষ্ট জিনিস কখনো ফেলে দিবেন না, কখন কোনটা কোন কাজে আসবে আপনি কিন্তু নিজেও জানেন না যে এই জিনিসটা এই কাজে আপনার ব্যবহার হবে, আপনি নিজেও কিন্তু বুঝতে পারবেন না যে কখন কোনটা কাজে আসবে। তো আমরা ব্যাটারি প্লাস মাইনাসটা দিয়ে দিলাম এবং ব্যাটারিটা আমাদের এখানে গ্লুগান আঠা দিয়ে ব্যাটারিটা আমরা এখানে ইনস্টল করে দিলাম, এখানে আটকে দেবো। হ্যাঁ, দিয়ে আপনারা আপনাদের মতন করে এটা কিন্তু অনায়াসে করে নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এটা ফিটিং করব। এই যে বিষয়টা দেখে রাখুন আপনারা কিন্তু অনেকে কিন্তু এই যে আমাদের লাইটটা কিন্তু লেগে গেল। আর চার্জিং এর যে ব্যবস্থাটা করে দিয়েছিলাম আপনাদের দেখাইছিলাম, এই যে চার্জিংটা দেখুন এইখানে দিলে আমাদের কিন্তু রেড কালারের সিগন্যালটা দিচ্ছে, হ্যাঁ রেড কালার দিচ্ছে। আর এইখানে কিন্তু আমাদের লাইটটা কিন্তু এই যে কম বেশি দেখুন হয়ে গেছে। তো অনায়াসে এইভাবে আপনারা খুব সহজে নষ্ট মিটারগুলো না ফেলে দিয়ে এইরকম করে সুন্দর একটা বাড়ির জন্য, এটা হ্যান্ডেল সিস্টেম, আপনারা দেখুন আমি বন্ধ করি, এটা কিন্তু হ্যান্ডেল সিস্টেম, আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন হারিকেল হিসাবে। তো এইভাবেই আপনারা কিন্তু আপনাদের লাইট খুব অনায়াসে কিন্তু বানিয়ে নিতে পারেন। তো বলুন আসলে যে নষ্ট জিনিস না ফেলে দিয়ে আপনারা এই যে চার্জিং এর ব্যবস্থাটাও কিন্তু এখানে সুন্দর আছে। আমি আপনাদেরকে বলি না যে নষ্ট জিনিস কখনো আপনারা ফেলে দিবেন না, নষ্ট জিনিস না ফেলে দিয়ে অনায়াসে যে কোনো জিনিস আপনারা করে নিতে পারেন। তো এই লাইটটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমি একটা আপনাদেরকে বলবো, আপনারা নিজেরা শিখবেন, অপরজনকে শেখানোর চেষ্টা করবেন। কেননা আপনি একটা ভিডিও শেয়ার করলেন, এই শেয়ারের মাধ্যমে আরো পাঁচজন কিন্তু শিখতে পারবে। মানে এগুলা কিন্তু রিসাইকেল করা হচ্ছে। রিসাইকেল বলতে আপনি না ফেলে দিয়ে পুনরায় ব্যবহার করতে পারেন, তাহলে রিসাইকেল হলো না।